আমি 2013-তে নর্থ সাউথে বিবিএ করা শুরু করি, 2013 জানুয়ারিতে একদম শুরুতে, এবং 2016-তে এসে আমার বিবিএর শেষ চ্যাপ্টার শুরু হয়, যেটা ছিল ইন্টার্নশিপ। আমি ইন্টার্নশিপ করতাম ব্যাংক এশিয়াতে এবং আমার মেজর ছিল মার্কেটিং অ্যান্ড হিউম্যান রিসোর্সেস এবং আমার ইন্টার্নশিপ ছিল এইচআরে। সো ব্যাংক এশিয়ার মতিঝিলে একটা হেড অফিস আছে এবং ওই হেড অফিসে আমার ইন্টার্নশিপ ছিল 3 মাস, 2016 সালের কথা। এবং এই ইন্টার্নশিপের জন্য আমি প্রত্যেকদিন সকাল 8টার আশপাশে উঠতাম। ব্যাংক যেহেতু, শার্ট পরতে যে মিনহাজ ভাইয়ের মতো হয়ে যাইতে হইতো, আরেকটু ফর্মাল হয়ে ফর্মাল শার্ট টার্ট পরে টরে যেতে হইতো। তো যাইতাম আমি আমার বাসার থেকে ব্যাংকে যেতাম। এমন কোনো আহামরি কাজ তা না, বাট আমি ব্যাংকের ভিতরেই আছি এবং তারপর আমি ইন্টার্ন, আমি কি আহামরি কাজ করবো, তাই না? সো আমি সারাদিন আসলে গল্প গুজব করেই কাটাইতাম। খারাপ এক্সপিরিয়েন্স নাই কোনো, খুব ভালো এক্সপিরিয়েন্স। সো গল্প গুজব করে বিকাল 5টা 6টার দিকে আমি আবার মতিঝিল থেকে বেরোইতাম। তারপর আমি সোনারগাঁ সিগন্যাল থেকে, তখন রিক্সা যাইতে দিত না, এখন তো নতুন দেশে সব জায়গায় রিক্সা যেতে দেয়। তো আমার 2টা রিক্সা নিয়ে বাসায় যাইতে হইতো। তো আমি বাসায় যেতে যেতে ভাবতাম যে ব্যাংকে এত মানুষ কাজ করতেছে, উনাদের আসলে, যেহেতু আমি ব্যাংকে চাকরি করি তখন, তো আমি ব্যাংকের জিনিসপত্রই ভাবতাম যে উনাদের আসলে পরিকল্পনাটা কি, উনাদের কি হবে জীবনে। এবং তখন আস্তে আস্তে আমি এই ফিউচার প্ল্যানিং, মানি সাইকোলজি, জীবনের আসলে 10 বছর পরে কী হবে, 20 বছর পরে কী হবে, এইগুলো নিয়ে আস্তে আস্তে ভাবা শুরু করলাম। এবং আমি শিওর এই অঙ্ক আপনারা করছেন আপনাদের জীবনে, বাট আমার সাথে যদি আপনারা আরেকবার করেন তাহলে হয়তো আমাদের সবার আবার মেমোরির উপরের দিকে চলে আসবে অঙ্কটা। আমাদের ধরেন আপনার বয়স যখন 65 হবে বা 60 হবে, আপনি আস্তে আস্তে যখন রিটায়ারমেন্টের দিকে যাবেন, আপনাকে তো স্টেট রিটায়ারমেন্ট দিবে না বেনিফিট। আমাদের তো সোশ্যাল স্টেট ওই ধরনের বেনিফিট তো আমরা পাই না সরকার থেকে বা দেশ থেকে। সো এমন না যে দেশ আপনাকে বছরে 12,000 ইউরো দিয়ে বললো যে তুই এনজয় কর, আমি প্রতি বছর তোর 12,000 ইউরো দিচ্ছি। সো সরকার দিবে না। আপনি তো বাঁচবেন, যদি আল্লাহ না করুক আপনার আরও হয়তো 20 বছর থাকবে রিটায়ারমেন্টের পরে যখন আপনি বেঁচে আছেন, এবং এই বেঁচে থাকার জন্য আপনার টাকা লাগবে। এখন একজন মানুষ যদি ঢাকায় খুব কমফোর্টেবলি থাকতে চায়, নর্মালি খুব মানে আহামরি এক্সট্রাভাগানজা লাইফ ওরকম না, নর্মালি যদি কেউ থাকতে চায় তার ধরেন 1 লাখ টাকা লাগে ঢাকায় থাকতে মাসে। এখন যদি আপনার 1 লাখ টাকা লাগে থাকতে মাসে, 60 বছর পরে যখন আপনি রিটায়ারমেন্টে চলে যাবেন তখন মাসের এই 1 লাখ টাকাটা কই থেকে আসবে? কেউ জানে না আসলে কই থেকে আসবে। অনেকে ভাবে যে আমি যতদিন চাকরি করছি আমি তো ব্যাংকে টাকা জমাইছি, আমি 500 টাকা দিছি, 1000 টাকা দিছি, ফিক্সড ডিপোজিট করছি, হ্যান করছি ত্যান করছি, ওখান থেকে আসবে।
এটা আসলে পুরোপুরি সত্য না। আপনারা যদি অঙ্ক করেন আপনারা টের পাবেন যে আপনি যদি চান আপনার মাসে 1 লাখ টাকা প্যাসিভ ইনকাম আসুক, মনে করেন আপনি একটা ফিক্সড ডিপোজিট করছেন বা আপনি একটা রেস্টুরেন্টে ইনভেস্ট করছেন, যে যার মতো করে ভেবে নেন কিছু একটা করছেন যেখান থেকে আপনাকে 5% রিটার্ন দিচ্ছে। সো দেশের ইকোনমি যখন খারাপ হয় ইন্টারেস্ট রেট বেশি থাকে, এখন হয়তো আপনাকে ব্যাংক 10% দিবে, 9% দিবে। দেশের ইকোনমি যখন ভালো থাকে তখন ইন্টারেস্ট আবার কমে আসে, তখন 4-5% হয়ে যায়। ধরে নেন আপনি অ্যাভারেজে 5% পাচ্ছেন। 3 কোটি টাকা যদি আপনার থাকে ব্যাংকে লিকুইড, 3 কোটি টাকার 5% ইন্টারেস্টে আপনার মাসে 1 লাখ টাকার আশপাশে আসবে। সো তাহলে এইটুক পর্যন্ত আমরা বুঝতে পারি যে আমার তাহলে রিটায়ারমেন্টের সময় 3 কোটি টাকা লাগবে ব্যাংকে। রিটায়ারমেন্টে যদি আমার 3 কোটি টাকা থাকে, ওইখান থেকে মাসে আমার 1 লাখ টাকা করে ইন্টারেস্টে আসলো, বা যে ইনভেস্ট করছি ওখান থেকে 5% ইন্টারেস্ট আমার চলে গেল জীবন, আমি ওভাবে 1 লাখ টাকা খরচ করতে থাকলাম। প্রবলেম হইল আজকের 1 লাখ টাকা আর 60 বছর যখন হবে তখনকার 1 লাখ টাকা তো সেম না, তাই না? সো আমার বয়স 31, আমার যখন 60 হবে তখন বাংলাদেশ ব্যাংকের রিসেন্ট ইনফ্লেশন ডেটায় 12% 13% যদি আপনি ধরেন, প্রত্যেক 8 বছরে টাকার ভ্যালু হাফ হয়। 10% ধরলে হাফ হবে, 12% ধরলে আরও তাড়াতাড়ি হাফ হবে। সো আমার এখন 30, আমার যদি 60 হয় আগামী 30 বছরে তিনবার টাকার ভ্যালু হাফ হবে। তিনবার টাকার ভ্যালু যদি হাফ হয় তাহলে 100 টাকার ভ্যালু একবার হাফ হইলো 50 টাকা, আরেকবার হাফ হইলো 25 টাকা, আরেকবার হাফ হইলো 12.5 টাকা। আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সিপিআই ডেটা টাইপ কইরা খুব গুছায় ইনফ্লেশন মাপি এরকম না, আমরা একটু গোজামিল দিয়ে ইনফ্লেশন মাপি বাংলাদেশে, যেই কারণে কিভাবে যে মাপি আসলে আমরা জানি না, কেউ এটা খুব একটা ক্লিয়ার ডেটা না যে কিভাবে মাপে। বাট ধরেন কনজিউমার প্রাইস ইন্ডেক্স দিয়েও যদি আপনি মাপেন বেশিরভাগ জিনিসের দাম বাড়ে, এটা আমরা জানি। আমি একটা জমি কিনেছিলাম ভাই, 1.5 বছর হয় নাই, জমির দাম ডাবলের কাছাকাছি, এবং জমির কোনো ক্রেডিট নাই এখানে, মেইন সব ক্রেডিটই হইল বিডিটির, যে বিডিটির ভ্যালু 3 বছরের মাঝামাঝির এই রকম একটা উইন্ডোতে হাফ হয়ে গেছে। সো তাইলে কি হলো, যদি তিনবার হাফ হয় তাহলে 3 কোটি টাকা তো আসলে হচ্ছে না, তাইলে আসলে লাগতেছে 1 গুণ 6 কোটি, 2 গুণ 12 কোটি, 3 গুণ 24 কোটি। তো 24 কোটি টাকা আপনার 60 বছর পরে কিভাবে থাকবে? এইটা কি আসলে কারো পক্ষে সম্ভব যে সে চাকরি করছে, সে 1 লাখ টাকা বেতন পাচ্ছে, সে তার বউ বাচ্চার খরচ দিচ্ছে, নিজের খরচ দিচ্ছে, জীবনযাপনের খরচ, জামাই বাচ্চার খরচ দিচ্ছে, বাপ মায়ের টেক কেয়ার করতেছে 50 হওয়ার পরের থেকে, তারপরেও সে 1 লাখ টাকার মধ্যে এমন একটা অঙ্ক থেকে যাচ্ছে যেটা সে ব্যাংকে রাখতে রাখতে ওটাকে 24 কোটি বানায় ফেলছে? সম্ভব না, এটা আমরা সবাই বুঝি, এটা হইতেই পারে না যে এটা সম্ভব। এই চিন্তাগুলো আমি অফিস থেকে বাসায় যেতে যেতে করতাম যখন আমি ইন্টার্নশিপ করতাম, এবং এই চিন্তা ভাবনা করতে করতে আমি রিয়েলাইজ করি যে না, আসলে টাইম ট্রেড করে টাকা ইনকাম করে কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না যে আমি যেরকম জীবন চাই সেরকম হোক। আমি খুব বেশি জ্ঞানী কথা বলবো না, নর্মাল কথাই বলবো আমি। উনাদের অনেকের অনেক স্ট্রাগল স্টোরি আছে।
আল্লাহ মেহের, আমার খুব স্ট্রাগল স্টোরি নাই, I think because আমি সবসময় চেষ্টা করছি একটু আর্লি থাকতে সবার থেকে। আমি যখন 2010 সাল গ্রামীণ ফোনের 350 টাকায় 1 জিবি ইন্টারনেট পাওয়া যেত, কালো রঙের একটা মডেম আসতো, 24 ঘন্টা থাকতো। ওই মডেম ছিল আমার, আমি 345 টাকা মডেমের ভিতরে ইনস্টল করে ইন্টারনেট পাইতাম, বাজে ইন্টারনেট। এবং সেই ইন্টারনেট দিয়ে আমি ফ্রিল্যান্সিং করতাম, যেখানে প্রত্যেক 500 ওয়ার্ড লেখার জন্য আমাকে $1 দিত। 2010-11 এরকম সময়ের কথা। তখন বাংলাদেশি মানুষ ফ্রিল্যান্সিং কি জানে না, জেনারেল টার্ম, বেশিরভাগ মানুষ জানে না। এবং ফ্রিল্যান্সিংয়ের টাকা দেশে আনার কোনো সলিড উপায় নাই। ব্যাংকগুলোর কাছে যায় যদি আপনি বলেন যে ফ্রিল্যান্সিং করছি টাকা আসছে, ব্যাংকও আকাশ থেকে পড়ে, কারণ ব্যাংকও কিছু জানে না। তার উপর আমি পড়ি কলেজে, আমার নাই ব্যাংক অ্যাকাউন্টও, আমি যে কথা বলার মতো জায়গা। আজকে সকালে আমি ইবিএল ব্যাংকে গেছিলাম, 2010-এর আমার সাথে ট্রিটমেন্ট আর আজকের ট্রিটমেন্ট অনেক বেশি ডিফারেন্ট। সো এরকম একটা সময় আমি শুরু করি যখন অন্য কেউ করে নাই। I think I was early. 2016-তে আমি যখন এই যে বাসায় যাচ্ছি বিবিএতে অফিস করে করে ইন্টার্নশিপে, বাসায় যাইতে যাইতেই আমি মাস্টার্সের অ্যাপ্লাই করি। আমার বন্ধুবান্ধব যখন তাদের ইন্টার্নশিপ শেষ করে সার্টিফিকেট নিচ্ছে, তখন আমি আয়ারল্যান্ডে মাস্টার্স করতেছি। মাস্টার্স শেষ করতে করতে আমার বন্ধুবান্ধব যখন ভাবতেছে যে ওই যে হাসিন ভাই তখন ফ্যাং ট্যাংয়ের কথা বলছে, আমার অনেক বন্ধুবান্ধব লিঙ্কডিনে ঢুকছে, ফেসবুকে ঢুকছে, গুগলে ঢুকছে, ইত্যাদি ইত্যাদি। তখন আমি অলরেডি ভাবতেছি আমি আয়ারল্যান্ডে কীভাবে সেটেল হব, বেস্ট পাথটা কি, কীভাবে আমি এজেন্সি এস্টাবলিশ করবো এখানে, যেন এজেন্সি আমাকে এমপ্লয় করতে পারে এবং ওই এমপ্লয়মেন্ট ভিসা দিয়ে আমি আয়ারল্যান্ডে সেটেল হইতে পারি। 7 বছর আগের কথা এটা। এখন আমরা 130 থেকে 170 ক্লায়েন্ট মাসে রিটেইনার বিল করি। কন্টেন্ট ফন্টেন্ট হাবিজাবি বাদ দিলাম, ওগুলো খুব একটা ইম্পর্টেন্ট না এই গ্র্যান্ড স্কিম অফ আলাপের মধ্যে। মেইন টেক অ্যাওয়ে আমি বলবো দুইটা, একটু চিন্তা করেন লং টার্মে আপনার প্ল্যানটা কি, because খুবই লাইকলি আপনি যেই অ্যাঙ্গেলে এখন আছেন ওই অ্যাঙ্গেলে আপনার লং টার্মের প্ল্যান অ্যাচিভ হবে না এবং প্রবাবলি আপনি এটা নিয়ে ভাবেনও নাই যেটা হবে না। এবং সেকেন্ড, সবাই যারা যা করতেছে তার থেকে আপনি এক বা দুই স্টেপ বা তিন স্টেপ আগায় যায় কিছু একটা করার চেষ্টা করেন যেটা আপনাকে হেল্প করবে, এবং আপনারা সবাই এটা করতে পারেন, because আপনারা সবাই 700 টাকা টিকিট কেটে আসছেন এখানে। খুব বেশি গরিব আপনি না, আপনি ঢাকায় থাকেন, আপনার খাবার আছে, আপনার মোবাইল আছে, আপনার ইন্টারনেট আছে, আপনার থেকে অনেক খারাপ অবস্থা থেকে অনেক মানুষ অনেক কিছু করছে। সো আপনার না পারার আসলে তেমন কোনো কারণ নেই। সো আমার জাস্ট দুইটা টেকঅ্যাওয়ে এটাই হবে যে think about long term future এবং ট্রাই টু বি এক দুই step ahead of everyone else. এই।